মানে আপনাকে যে যদি এখন পাওয়ার দেওয়া হয় ধরুন যে আপনার হাতে এখন অ্যাবসোলেট পাওয়ার আছে আপনার প্রতি এই যে আপনার এই সেকেন্ড লেফটেন্ট থেকে শুরু করে যেই অফিসাররা আপনার প্রতি দুর্ব্যবহার করা বঞ্চিত করা বরখাস্ত করে দেয়া আপনাকে এখন ধরেন হাইপোথেটিক্যালি অ্যাবসোলেট পাওয়ার দেওয়া হলো যে ইউ ক্যান টেক রিভেন্স আপনি কি রিভেন্স নেবেন আমি অলরেডি সুযোগ পেয়েছি চাকরি অবস্থায় আমি সুযোগ পেয়েছি আমার সিনিয়র আমার সাথে ব্যবহার করেছে আমাকে পানিশমেন্ট দিয়েছে অন্যায় ভাবে আমার আন্দারে চাকরি করেছে আমি আগের চার বেশি সম্মান দেখিয়েছি করে সব ক্ষেত্রে সাথে ছিল যারা তাদেরকে আমি ছাড়বো না ছাড়িনি আচ্ছা মানে কারণটা কি যে আগে আগে মানে যারা আপনার প্রতি অন্যায় করেছে বললেন তাদেরকে আপনি ক্ষমা করে দিয়েছেন কারণটা কি মানে আমি ক্ষমা করে দেইনি আমি ক্ষমা করে দিয়েছি বলছি আমি দুনিয়াতে কিছু বদলা নেবো না তাদের সব আখেরাতে তাদের সব নিয়ে আমি ইনশাল্লাহ বেরতে যেতে চাই যেন আমার সব ঘাটতে বলে তাদেরটা দিয়ে আমি বেরতে যাবো ইনশাল্লাহ কারণ এটা হাদিসে আছে যে পাহাড় পরিমাণ সব নিয়ে আখেরাতে যাবে কিন্তু এই যাদের উপর জুলুম করা হয়েছে হক নষ্ট করা হয়েছে তাদেরকে সব দিতে দিতে তখন সব সব শেষ হয়ে যাবে তারপরে তাদের গোনা নিতে নিতে তারা পাহাড় পরিমাণ গোনা নিয়ে জাহান নামে যাবে তো যারা আমার উপরে দুনিয়া জুলুম করেছে আমি ক্ষমা করিনি কিন্তু দুনিয়া আমি কোনো প্রতিশোধ নিচ্ছি না নিতে চাচ্ছি না এটা আমার একটা শিক্ষাটা এটার মূল কারণটা আমি বলি আপনাকে ওই যে আমাকে পুলিশ অফিসার আমার বিরুদ্ধে আমি জয়েন করার আগে আমাকে মামলা দিয়ে আমি হাজত খাটলাম এরপরে তো আমি কমিশন হয়ে গেলাম অফিসার আমি ঢাকায় চাকরি করি এসব সাহেবের মার্শাল ল হলো তো তখন আমি আমার বাবার কাছে বলেছিলাম যে আব্বা আমি ওই কোন অফিসারটা পুলিশ অফিসার আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমি হয়রানি করেছিল আমি তাকে একটু খুঁজে বের করতে চাই উনি বললেন কেন আমরা আমি তার প্রতিশোধ নিতে চাই তো আব্বা বললেন যে প্রতিশোধের অনুমতি আছে কোরআন হাদিসে কোরআনের সম্ভবত ২৬ নম্বর সুরা দুশো সাতাশ নম্বর আয়াত আর একচল্লিশ নম্বর সুরা বিয়াল্লিশ নম্বর আয়াত অথবা বিয়াল্লিশ নম্বর সুরা একচল্লিশ নম্বর আয়াত এই দুটা পড়ে দেখবেন যে কারো উপরে জুলুম করা হলে সে প্রতিশোধ নিতে পারে এবং এই জন্য দেখেন কিবত কিন্তু হারাম তাই না কোরআন নির্দেশ আছে

আমাকে আমি তাকে এখন তো তখন আমি মার্শাল ডিউটি করি আমি তাকে কন্ট্রোল রুমে এনে আটকে রাখবো তো বলে তুমি যখন আটকে ছিল তুমি তখন সিঙ্গেল ছিল এখন এই পুলিশ অফিসার হি মাস্ট বি তার বউ সন্তান আছে তোমার তো তাদের শাস্তি দেওয়ার কোনো অধিকার নাই কিন্তু তার স্বামীকে যদি ওই পুলিশ অফিসারকে নিয়ে আসো তারাও তো শাস্তি পাবে তাহলে ওই শাস্তির জন্য তুমি কিন্তু আকারে তোমার দিতে হবে জবাব মানে এটা আপনার আব্বা অধ্যাপক গোলাম আজম বলেছেন আপনি আব্বা বলেছেন মানে মানে জুলুমের ব্যাপারে যে কনসেপ্ট আপনাকে একজন জুলুম করে যে একজন পুলিশ অফিসার আপনি করে মারшали আপনার সেই অথরিটিটা আছে এখন আপনি তাকে ধরে আনলেন উনি আবার এটা অ্যানালাইসিস করে বলছেন আপনাকে যে তোমাকে যখন সে ধরে এনেছে তুমি তখন সিঙ্গেল ছিলা এখন সে ম্যারিড তুমি আবার তাকে ধরে আনলে তার তাকে না হয় তুমি কল্লা জুলুমের জন্য একটা মানে তার বাচ্চা বাচ্চা

আপনি কি আদালতে বিশ্বাস করেন অবশ্যই তাহলে আমি আপনাকে আদালতের তিনটা হাইকোর্ট উনি যখন নাগরিক মামলা হলো হাইকোর্টে উনি বিরুদ্ধে জিতেছেন একাত্তর সালে বিরুদ্ধে কোনো নজির নেই চুরানব্বই সালে আপনার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন সর্বসম্মত রায় উনি মুক্তি পেয়েছে যে ওনার বিরুদ্ধে একাত্তর সালে কোনো অপকর্ম কোনো নজির নাই ট্রাইব্যুনাল যেটা তামাশায় ট্রাইব্যুনাল কাই ট্রাই কেলেঙ্কারি ট্রাইব্যুনাল নিজামুল হক নাসিমের টাইপ কেলেঙ্কারি ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের সতেরো আঠারো জন সাক্ষী দিয়েছে ওনার বিরুদ্ধে আমি একে ওনার পক্ষে সাক্ষী দিয়েছি চেয়ারম্যান খোলা আদালতে বলতে বাধ্য হয়েছে যে ওনার বিরুদ্ধে প্রসিকিউশন করে জানিত কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই তো আপনি কি এই মিথ্যা প্রচার বিশ্বাস করবেন না আদালতের রায় বিশ্বাস করবেন তিনটা একটা আদালত তিনটা আদালত হাইকোর্ট সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশন ট্রাইব্যুনাল যেটা তাদের আদালত তাদের ফরমাইটি রায় দিয়েছে কোনো কিছু প্রমাণিত না বলেও নব্বই বছর আমার বাবাকে সাজা দিয়েছে আমি আমার সন্তান হিসাবে আমি বলছি যদি কেউ বলে এটা অন্ধ উনি উনি আদালতের রায় দিয়ে বলছি আমি আর আমি তো সন্তান হিসেবে কাছে যেটা শিখেছি এটা বলছি আমি তারপরে বললাম যে আচ্ছা আমি আব্বা কাজ করি ওনাকে আমি বদলি পাঠিয়ে দিই আমার তো এখন মার্শাল আমার ক্ষমতা আছে আমার বসকে বলে আমি তো চাকরি কয়েক মাস মাত্র তা আমি আমার বসকে বলে এটা করতে পারবো আমি তাকে এই সুন্দরবনের জঙ্গলে পাঠিয়ে দিই বললেন যে

ক্ষমাকারীকে ভালোবাসেন আপনি নূর এ সম্ভবত একটা আছে যেটাতে তেইশ নম্বর আয়তা আছে যে দশটা আয়ত আছে করবে যে হত্রত আয়সার আদাল সম্পর্কে আবদুল্লাহ ইমিন উবায়দ মক্কার যে মুনাফিক সর্দার সে একটা ওনার চরিত্র নিয়ে কুচারণা করেছিল এবং প্রথম দশটা আয়ত আ যে ওই হঠাৎ আয়েশার চরিত্র নিষ্করু সেটা প্রমাণ করে আল্লাহ আয়ত নাদিল করেছিলেন এটা হাদিস আছে লম্বা হাদিসও আছে এ ওই সময় আয়সা এক আত্মীয় যিনি আবু বকর উনি তাকে ভরণ পোষণ করতেন সেও ওই কুচ্ছ মধ্যে ছিল মিফতার নাম তো উনি বলেছেন আমি এই মিফতাকে কোনোদিন ইয়া দিব না আর ভরণ পোষণ দেবো না তো তখন কোরআনে আয়াত নাজিল হয়েছে আয়সা আবু বকর এই প্রতিজ্ঞার উপরে ভিত্তি করে যে তোমরা তাদের উপরে ক্ষমা করে দাও তোমরা কি চাও না আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেয়

লিফট হ্যান্ড বন্ডেল পিএইচ আমার আন্ডারে যে এক সময় আমাকে সীমাহীন কষ্ট দিয়েছে মানসিক ভাবে কষ্ট দিয়েছে আমার আন্ডারে চাকরি পেয়েছি কিন্তু আমি তখন টাকা আমি ব্রিগেডিয়ার হিসেবে আমার অফিসে ঢুকলে আমি দাঁড়িয়ে যেতাম আমি ওর অফিসে ঢুকলে সেলুট দিয়ে স্যার বলে ঢুকতাম তো আমি তাকে আগের চার বেশি সম্মান দিয়েছি পরিবর্তন লক্ষ্য করেছেন আপনার এই উদারতার কারণে তার পরিবর্তন হয়েছে আপনার এরপরে শ্রদ্ধা এত বেশি বেড়ে গেছে মানে সবার সামনে আমাকে এমনভাবে শ্রদ্ধা করা শুরু করতেন যে আমি লজ্জিত হয়ে যেতাম মানে এগুলো দিয়ে মানুষের কাছে অনেক বেশি পাওয়া যায় আমি দেখেছি